রায়হান, হৃদয় আর নিলয় তিনজন ঘনিষ্ঠ বন্ধু। তারা একই স্কুলে পড়ে, একসাথে খেলে, হাসে আর দিন কাটায়। একদিন বিকেলে তারা স্কুল শেষে মাঠে ফুটবল খেলছিল। খেলার এক পর্যায়ে বলটা গড়িয়ে চলে যায় পাশের ঘন জঙ্গলের দিকে। তারা তিনজন সাহস করে বল খুঁজতে ঢুকে পড়ে সেই জঙ্গলের ভেতর। অনেকটা হেঁটে গেলে দেখতে পায় একটা পুরনো পোড়া বাড়ি। বাড়িটা ছিল একদম পরিত্যক্ত, ভাঙাচোরা, দেয়ালে আগুনের দাগ, জানালার কাচ ভাঙা আর চারপাশে কেমন একটা ভয়ানক নিস্তব্ধতা। তারা বলটা খুঁজতে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। ঘরের এক কোনায় পায় একটা ধুলো মাখা পুরনো কাঠের বাক্স। দেখতে সুন্দর, কিন্তু তাতে কিছু একটা অদ্ভুত আকর্ষণ ছিল। রায়হান সাহস করে বাক্সটা খুলে ফেলে, আর সেখান থেকেই শুরু হয় ভয়ানক সব ঘটনা। সেই রাতেই হৃদয়ের ঘরের আয়নায় সে দেখে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু সে ঘরে একাই ছিল। নীলয়ের ঘরে হঠাৎ সব জিনিসপত্র নাড়াচাড়া হতে থাকে। টেবিল নড়ে, চেয়ার উল্টে যায়, দেয়ালের ঘড়ি উল্টো ঘোরে। সবকিছু অদৃশ্য কিছু দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছিল। রায়হান ঘুমের মধ্যে অদ্ভুত শব্দে জেগে উঠে দেখে তার দরজার নিচ দিয়ে ছায়া সরে যাচ্ছে, যেন কেউ বাইরে ঘুরে বেড়াচ্ছে। তারা বুঝতে পারে এই সবকিছুর পেছনে সেই বাক্সটাই দায়ী। তারা বহুবার চেষ্টা করে বাক্সটা ধ্বংস করতে। আগুনে পোড়ায়, পানিতে ডুবায়, পাথর দিয়ে ভাঙে, কিন্তু কিছুতেই কিছু হয় না। ঠিক তখনই তারা এক রহস্যময় মেয়ের দেখা পায়। মেয়েটির নাম আরিবা। তার পরনে সাদা পোশাক, চোখে গভীর এক দুঃখের ছাপ। আরিবা জানায় বাক্সটা তার পরিবারের। তার নানা একজন বিজ্ঞানী ছিলেন। তিনি মানুষের মনের শক্তি ধারণ করার এক যন্ত্র বানাতে চেয়েছিলেন, কিন্তু ভুলবশত সেই যন্ত্রেই বন্দী হয়ে যায় ভয়, অশরীরী শক্তি আর এক ভয়ঙ্কর অভিশাপ। একদিন সেই বাক্স থেকেই ছায়া বেরিয়ে এসে আগুন ধরিয়ে দেয় তাদের বাড়িতে। সেই আগুনেই মারা যায় আরিবার বাবা মা। তখন সে ছিল ছোট, সে শুধু জানালা দিয়ে লাফ দিয়ে বেঁচে যায়। তার নানা মারা যাবার আগে আরিবাকে একটা বই দিয়ে যান, যেখানে সেই অভিশপ্ত বাক্স ধ্বংসের উপায় লেখা ছিল।